আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় মোবাইলের রিংটোন ব্যবহার বিষয়ে। এক ভাই জানতে চেয়েছেন মোবাইল ফোনের মিউজিক রিং টোন এ বিষয়ে আপনার মন্তব্য কি? অর্থাৎ তার প্রশ্ন যে আজকাল মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের রিংটোন আমরা শুনতে পাই, মিউজিকের, বিভিন্ন হিন্দি গানের, বিভিন্ন বাংলা গানের, কিংবা বিভিন্ন আরবি সঙ্গীতের অথবা কোরআনের আয়াতের আযানের রিংটোন অনেকে ব্যবহার করেন। এই বিষয়ে আপনি কি বলেন বা ইসলামের শরীয়তে এর বিধান কি? এর উত্তর বলবো, মোবাইলে মিউজিক রিংটোন যেগুলোর মধ্যে বিভিন্ন গানের সুর বেজে ওঠে, মিউজিক বেজে ওঠে, এমন রিংটোন আপলোড করা এটি হারাম, এটি নাজায়েজ। আর এমন মিউজিক মসজিদে শ্রবণ এই হারামকে আরো তীব্র করে তোলে। কেননা মসজিদ হচ্ছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উত্তম স্থান, আর উত্তম স্থানে এমন রিংটোন বেজে ওঠা সত্যি হারামের তীব্রতাকে বৃদ্ধি করে। আর এর ব্যবহারকারী নিজে গুনাহগার হয়। যেসব মোবাইলে এমন রিংটোন আপলোড করা হয় আর মসজিদে নামাজরত অবস্থায় বারবার বেজে ওঠে, হায় যদি সে জানতো যে এর ফলে তার কত গুনাহ হচ্ছে, সে কখনোই মোবাইল তার সঙ্গে রাখতো না, অর্থাৎ মসজিদে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যেত না। কারণ হঠাৎ করে যখন ফোন বেজে ওঠে তখন তার নিজের নামাজেও ক্ষতি হয়, একাগ্রতা নষ্ট হয়, তার পার্শ্ববর্তী ডান বামে আগে পিছনে যে মুসল্লিরা থাকেন তাদের নামাজেও এতে ক্ষতি হয়। এজন্য এমন রিংটোন ব্যবহার না করা, সাধারণত নর্মাল যে রিংটোনটা আসে সেটাই তো রাখতে হয়, রাখবে। নিজের থেকে অতিরিক্ত করে এই কোনো সঙ্গীত কিংবা কোরআনের আয়াত, আযানের অংশ এগুলো ব্যবহার করা আদৌ ঠিক হবে না। আপনি মোবাইল তো সবসময় সঙ্গেই থাকতে হয়, রাখতে হয়। দেখা গেল আপনি বাথরুমে রয়েছেন, কেউ কল করে বসলো আর আপনার মোবাইল থেকে কোরআন আয়াত বেজে উঠলো, আযান বেজে উঠলো, বাথরুমের ভিতরে, টয়লেটের ভিতরে আল্লাহর নাম নেওয়া, রাসূল করিমের নাম নেওয়া, এভাবে কোরআন আয়াত পড়া, শোনা, এগুলো সবই কি নিষিদ্ধ। তাই আপনার মোবাইলের যে রিংটোন, যেহেতু এটি একটি আবশ্যকীয় বিষয় এই যুগে ব্যবহার করতে হয়, রাখতে হয়, তো সেজন্য এমন রিংটোন দিতে হবে যাতে করে কোরআনের অবমাননা না হয়। তাই আশা রাখবো বিষয়টি বুঝবেন এবং অন্যদের বোঝার জন্য, জানার জন্য ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।